আসসালামু আলাইকুম। আজ 2 জুন 2024 রোজ রবিবার। এখন আমি আছি ময়মনসিংহ বিভাগের নান্দাইল উপজেলায় মেরেঙ্গা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি রোববার, আর সকাল 10টার পর থেকে শুরু হয়ে যায়। তো সামনে কোরবানি ঈদ, সেজন্য আপনাদের এখানে কোরবানি গরুর দাম দর জানাবো। আর এই হাট আসতে চাইলে আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ত্রিশাল হয়ে আসতে পারেন। ত্রিশাল থেকে কানুরামপুর হয়ে নান্দাইল চৌরাস্তা হয়ে চলে আসবেন মেরেঙ্গা হাটে। আর ঢাকা থেকে আসতে চাইলে আপনারা কিশোরগঞ্জে আসতে চাইলে কিশোরগঞ্জ থেকে আসতে পারেন, কিশোরগঞ্জ থেকে 20 টাকা ভাড়া। তো এখানে আমি আপনাদের এই হাটে ষাঁড় গরুর দাম দর জানাবো, কোরবানি উপযোগী দেশি সিন্ধি শাহিওয়ালি জাতের। আর এখানে হাসিল হলো ক্রেতা বিক্রেতার জন্য 250 টাকা করে। তো এখানে দেখার চেষ্টা করতেছে আপনাদের সুন্দর সুন্দর ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আপনার গরুটা কি জাতের ভাই? আচ্ছা, খুবই সুন্দর একটা গরু, দেখেন গসটা খুব সুন্দর। তো ভাই এটা কয় দাঁত? দুই দাঁতের গরু। আচ্ছা, কত দাম চাইতেছেন এটা? 1,90,000। 1,90,000 টাকা ভাই দাম চাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এই গরুটা সিন্ধি জাতের গরু আর কি। তো দাম হয়েছে কেমন ভাই সর্বোচ্চ এই পর্যন্ত? 1,55,000 60 পর্যন্ত পাইছেন না? আচ্ছা, তো আপনাদের কি এটা কিনা গরু না বাড়ি গরু? কিনা গরু। এটা কত হলে ছাড় দিবেন ভাই নক করছেন? 1,65,000। এটা তো মাংস হয় কেমন ভাই? 5.5 মনের মতো হবে না? আচ্ছা, 1,65,000 টাকা ভাই বিক্রি আশা করতেছেন এইখানে। এটাও আপনার ভাই না? এটা কয় দাঁত ভাই? এটা দুই দাঁত। এটা দাম চাইতেছেন কেমন? 160। আচ্ছা, দাম হয়েছে কেমন এটার? 1,45,000 পর্যন্ত বলছে। দেখতে পাচ্ছেন এই গরুটা, মানে 50 বিক্রি টার্গেট নাকি? আচ্ছা, আপনার বাড়ি কোথায়? হোসেনপুর। ওনার কিশোরগঞ্জ থেকে আসছেন, কিশোরগঞ্জের হোসেনপুর থানা থেকে। তো আজ পিতলগঞ্জ হাট তো শনিবার করেন না? আচ্ছা, তো 1,45,000 পর্যন্ত দাম হয়েছে, দেখতে পাচ্ছেন এই গরুটা। তো এটা তো মাংস আনুমানিক কতটুকু হবে ভাই? জি আচ্ছা, তো দেখতে পাচ্ছেন, তো এটা 4.5 মনের মতো হবে আর কি। তো এদিকে আপনাদের চাচার কাছে, চাচা গোটা যাচ্ছে এটা? যাচ্ছে না না? আচ্ছা, তো কোরবানি চলবো না এটা। তো এদিকে আপনাদের দাতাল গরুর দাম তো জানানোর চেষ্টা করতেছি। ভাই আপনারা যাচ্ছে এটা? আচ্ছা, কত দাম চাইতেছেন এটা? 1,40,000। 1,40,000 টাকা উনি দাম চাচ্ছেন এই গরুটা। তো হাটে দাম হইতেছে কেমন ভাই? 1,20,000। আচ্ছা, 1,20,000 পর্যন্ত বলতেছে উনি। তো এদিকে আপনাদের একটা গরু দেখানোর চেষ্টা করতেছি, যে এখানে একটা গরু আছে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভাইটা কি নিয়েছেন ভাই এত বড় বড় শিং? এটা কি জাতের ভাই? এটা নেপালি না? নেপালি মনে হয় এটা। এটা যাচ্ছে ভাই? দুই দাঁতের। আচ্ছা, এটা তো আরো বড় হইব মনে হয় নাকি? আরো বড় হইব না? আচ্ছা, তো এটা দাম চাইতেছেন কেমন ভাই? 2,10,000 টাকা ভাই দাম যাচ্ছেন মেরেঙ্গা হাটে এই ষাঁড় গরুটা নেপালি জাতের। তো দাম হচ্ছে কেমন ভাই হাটে? 1,60,000, 1,50,000 এরকম না? কয়টা গরু আনছেন? 60টা। আপনার বাড়ি কোথায়? এটা কোন থানা পড়ছে ভাই? কিশোরগঞ্জ। তো এটা কত হলে বিক্রি করে দেবেন নিয়ত করছেন?
1,70,000 মতন আশা করতেছেন। দেখতে পাচ্ছেন এই যে গরুটা তো বড় জাতের গরু। তো এদিকে দেখেন অনেক গরু আমদানি হয়েছে এই মেরেঙ্গা হাটে। আর এখানে হাসিল তুলনামূলক কম আছে অন্যান্য হাটের তুলনায়। এখানে চাচার কাছে একটা গরু আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনার গরুটা কয় দাঁত? চার দাঁতের গরু। আচ্ছা, দাম চাইতেছেন কেমন এটা?
এই 65,000।
1,65,000 টাকা উনি দাম চাচ্ছেন এই যে গরুটা। তো চাচা, হাটে দাম হইতেছে কেমন?
এই 40।
40 পর্যন্ত বলছে না? 40 42। কটা গরু আনছেন?
আনছি 8-10।
8-10টা। আপনার বাড়ি কোথায়?
হোসেনপুর।
হোসেনপুর থেকে। আচ্ছা, হোসেনপুরে অনেক লোক গরু নিয়ে আসছেন এই মেরেঙ্গা হাটে। আর কিছু ষাঁড় গরুর দাম তো জানাবো। এই তো এখানে এই মেরেঙ্গা হাট থেকে এখানে বাইরের কাছে একটা রয়েছে একটা ষাঁড় গরু, এখানে ক্রসের একটা ষাঁড় গরু রয়েছে, বাইরের কাছে দেখানোর চেষ্টা করতেছি। ভাই কয় দাঁত এটা? দুই দাঁত, ক্রসের না? কত দাম চাইতেছেন ভাই এটা? 1,40,000 টাকা বাইরে দাম চাচ্ছেন এই মেরেঙ্গা হাট থেকে এই গরুটা। তো দাম হয়েছে কত এই পর্যন্ত ভাই? 20 পর্যন্ত বলছে। কয়টা গরু আনছেন ভাই? গরু কয়টা আনছেন? একটা নারো বিক্রি করছেন না? আপনার বাড়ি কোথায়? নান্দাইলি। আচ্ছা, তো এটা কত হলে ছাড়া দেবে ভাই? 4 মণ হবে মাংস নাকি? 4 মণ উপরে হবে না? আচ্ছা, ধন্যবাদ।